নমস্কার বন্ধুরা, the way of সলিউশনের পক্ষ থেকে আমি দেবাংশু আবার হাজির হয়ে গেছি দ্বিতীয় টিউটোরিয়াল ভিডিওটা নিয়ে এই সিরিজের। আপনারা যারা যারা এর আগের ভিডিওটি দেখেননি তারা তারা দেখে আসুন, নাহলে আজকের ভিডিওটা ঠিক লিঙ্ক করতে পারবেন না। কারণ গতদিন আমি অ্যাভারেজের বা গড়ের সমস্ত টিপস ট্রিক্সটা বলেছিলাম এবং কী কীভাবে আমরা অঙ্কগুলো করতে পারি সেটা বলেছিলাম এবং তার সাথে সাথে কয়েকটা অঙ্ক করে দেখেছিলাম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে অঙ্কগুলো শুরু করা যাক।
পশ্চিমবঙ্গ পুলিশের মেন কিংবা প্রিলি এক্সাম, পিএসসি ক্লার্কশিপ কিংবা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে আনএকাডেমি। এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করো আনএকাডেমি লার্নিং অ্যাপ, সম্পূর্ণ ফ্রিতে আমি সেখানে ক্লাস করাই। ডাউনলোড করে লগ ইন করো এবং সার্চ করো আলামিন রহমান।
প্রথমে অঙ্কটা আমি পড়ছি, একটু শুনুন। বলছে David obtained 76, 65, 82, 67 and 85 marks out of 100 in English, mathematics, physics, chemistry and biology. What are his average marks? এটা ব্যাংক পিওতে এসেছিল 2003 সালে। তো আরেকবার বলে দিই, বলছে ডেভিড অবটেইনড, অবটেইনড মানে যে সেই মার্কসটা সে আর কি পেয়েছে আউট অফ 100। কত কত মার্কস পেয়েছে? 76 বা 76 পেয়েছে, 65 পেয়েছে, 82 পেয়েছে, 67 পেয়েছে এবং 85 পেয়েছে। কোন কোন সাবজেক্টে? ইংলিশ, ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজিতে। বলছে তাদের অ্যাভারেজ মার্কস কত? তো সিম্পল ব্যাপার, যদি আমরা ভ্যালুগুলোকে এখানে লিখে নিই, 76 plus 65 plus 82 plus 67 plus 85, এই এতগুলো ভ্যালু পেয়েছে বা এতগুলো নাম্বার পেয়েছে। এবারে আমি যদি এর অ্যাভারেজ বার করতে চাই তাহলে কি করতে হবে? এই নাম্বারগুলোকে সবগুলোকে যোগ করে তাকে 1 2 3 4 5 মানে 5 দিয়ে ভাগ করতে হবে। আপনাদেরকে প্রথমেই আমি শিখিয়ে দিয়েছি। তো এগুলোকে যোগ করতে হবে, যেহেতু আমরা দেখবো এর মধ্যে কোনো সিকোয়েন্স আছে কিনা। দেখুন 76, 65, 82, 67, 85, কোনো রকম কোনো সিকোয়েন্সে পাচ্ছি না আমরা। কোনো রকম কোনো সিকোয়েন্সে যখন পাচ্ছি না তখন আমরা সিম্পল এটাকে যোগ করব, করে তাকে ভাগ করব। তো যোগ করলে দেখি কীভাবে যোগ করা যায় সহজে। 65 আর 85, এটা 5 5 আছে, তাহলে যোগ করলে এটা দাঁড়িয়ে যাবে হচ্ছে 150। 150, 150 প্লাস 76, 150 আর 76 যোগ করলে দাঁড়িয়ে যাবে হচ্ছে 226। 226 আর 82, 226 আর 80 করলে হচ্ছে 226 আর 226 আর 82 আর 67, এগুলোকে যোগ করে নিই। 6 আর 2 8, 8 আর সাথে 15, 5 হাতে 1, 8 আর 2 10, আর 6 16, আর 1 17, 7 হাতে 1 3, তাহলে 375 ডিভাইডেড বাই 5, তাই তো? তাহলে এবার এটাকে আমি 5 দিয়ে ভাগ করে দেবো। তো 5 দিয়ে ভাগ করলে কত থাকবে? 5 সাতে 35, ক্যারিতে হলো 2, তাহলে 25, তাহলে 5 5 25, তার মানে তার অ্যাভারেজ বা গড় যে নাম্বারটা সেটা হচ্ছে 75। পরিষ্কার। এবার আমরা দ্বিতীয় অঙ্কটা দেখব। দ্বিতীয় অঙ্কটা কি বলছে? এটা একটু বড় অঙ্ক, এটা এসবিআই পিওতে এসেছিল 2000 সালে। অঙ্কটা পড়ছি শুনুন।
বলছে in Arun's opinion his weight is greater than 65 kg but less than 72 kg. His brother does not agree with Arun and he thinks that Arun's weight is greater than 60 kg but less than 70 kg. His mother's view is that his weight cannot be greater than 68 kg. If all of them are correct in their estimation, what is the average of different probable weights of Arun? তার মানে কি বলছে, অরুণের দৃষ্টিভঙ্গিতে তার ওয়েট 65 কেজির থেকে বেশি, গ্রেটার দ্যান 65 কেজি, অর্থাৎ 65 কেজির থেকে বেশি, বাট লেস দ্যান 72 কেজি। তার মানে যদি আমরা অরুণের দৃষ্টিভঙ্গি থেকে দেখি, তাহলে অরুণের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে আমরা দেখতে পাবো তার ওয়েট, ধরে নিলাম আমরা অরুণের ওয়েটটা এক্স কেজি, ঠিক আছে? তাহলে অরুণের ওয়েটটা অরুণের দৃষ্টিভঙ্গি থেকে গ্রেটার দ্যান 65 কেজি, তার মানে কি 65টা লেস দ্যান 65, হ্যাঁ, তাহলে কি 65টা লেস দ্যান এক্স, যদি আমরা এক্সটা ধরে নিয়েছি অরুণের ওজন, তাহলে অরুণের ওজন greater than 65 kg but less than 72 kg. এটা হচ্ছে অরুণের পার্সপেক্টিভ থেকে, অরুণের পার্সপেক্টিভ থেকে। এবার অরুণের ভাই বলছে যে his brother does not agree with Arun and he thinks that Arun's weight is greater than 60 kg but less than 70 kg. অরুণের পার্সপেক্টিভ এটা। অরুণের ভাই বলছে যে অরুণের weight greater than 60 kg less than 70 kg. এটা হচ্ছে অরুণের ভাই, মানে ব্রাদার্স, ওকে। আচ্ছা, তো অরুণের ভাই বলছে যে তার দাদার weight greater than 60 kg less than 70 kg হলো। এবার বলছে যে তার মা বলছে, মানে অরুণের মা বলছে যে অরুণের ওয়েট কখনোই 68 কেজির থেকে বড় হতে পারে না, অর্থাৎ অরুণের ওয়েট তার মায়ের দৃষ্টিভঙ্গি অনুযায়ী 68 কেজির থেকে কখনো বড় হতে পারে না, মানে 68 কেজিটা ম্যাক্সিমাম হতে পারে। এটা হচ্ছে মাদারের দৃষ্টিভঙ্গি। তাহলে এবার বলছে if all threes are correct, মানে তিনজনেরই যে তাদের যে দৃষ্টিভঙ্গি, তিনজনের দৃষ্টিভঙ্গি কারেক্ট, হ্যাঁ, তিনজনের যদি দৃষ্টিভঙ্গি যদি কারেক্ট হয়, তাহলে বলছে যে যে অ্যাভারেজ হাই, মানে যে যে প্রবাবল ওয়েটগুলো হতে পারে অরুণের, তাদের অ্যাভারেজটা কত। তাহলে দেখুন আমরা এখান থেকে না কাট ডাউন করবো। কাট ডাউন করবো মানে কি, মানে জিনিসটাকে ছোট করব যে আমাদের গ্যাপটা কত ছোট হতে পারে। দেখুন এটা হচ্ছে 65 থেকে 72, তাই তো? তার মানে আবার এটা বলছে 60 থেকে 70, তার মানে আমরা অবভিয়াসলি প্রথমেই আমরা পেয়ে গেলাম যে এখানে 65 অবধি আমরা ম্যাক্সিমামটা পেয়ে যাচ্ছি। তার মানে কি অরুণের মিনিমাম ওয়েট হতে পারে 65 কেজি।
আর ম্যাক্সিমামটা আমরা এখানে পেয়েছি 72, তার থেকে একটা ছোট হলো 70, তার থেকে আরও ছোট হলো 68। তার মানে আমরা ফাইনালি এইটা নেব। তাহলে আমরা কি পেলাম যে ম্যাক্সিমাম যে রেঞ্জটা হতে পারে সেটা হচ্ছে অরুণের ওয়েট হবে মিনিমাম হচ্ছে 65, ম্যাক্সিমাম হচ্ছে 68। যেহেতু তিনজনেই কারেক্ট, তিনজনেই যেহেতু কারেক্ট, ওই জন্য তিনজনের অপশানটাকেই আমাদের নিতে হলো। তাই জন্য তাহলে হিসেব করে কি দেখা গেল যে অরুণের ওয়েট মিনিমাম হচ্ছে 65 কেজি, ম্যাক্সিমাম হচ্ছে 68 কেজি। এইবার বলছে যে তাহলে এর প্রবাবল যে ওয়েটটা হতে পারে সেটা কত হতে পারে। তাহলে আলটিমেটলি আমরা কি পেলাম যে অরুণের ওয়েট মিনিমাম হতে পারে 65 কেজি আর ম্যাক্সিমাম হতে পারে 68 কেজি। কিন্তু যেহেতু এগুলো নয়, এর মধ্যকার যে ওয়েটগুলো সেগুলোই প্রবাবল ওয়েট। তাহলে এবার দেখুন 65-এর থেকে বড় কিন্তু 68-এর থেকে ছোট এই সংখ্যাগুলো কি কি আছে। 65-এর থেকে বড়, 68-এর থেকে ছোট এই প্রবাবল সংখ্যাগুলো একটা আছে হচ্ছে 66 আর একটা আছে হচ্ছে 67, তাই তো? অর্থাৎ 66 এবং 67 এই দুটো নাম্বারের অ্যাভারেজ আমাদেরকে চেয়েছে কি what is the average of the different probable weights of Arun. তাহলে এই দুটো নাম্বারে যদি আমরা অ্যাভারেজ বার করি তাহলে সেটাই হয়ে যাবে কি আমাদের অ্যান্সার। তাহলে কি 66 আর 67 এগুলোকে যোগ করে 2 দিয়ে ভাগ করব। এই ক্যালকুলেশনটা যদি আপনারা করেন তাহলে দেখবেন আলটিমেটলি এই দুটোকে যোগ করলে আসছে হচ্ছে 133 ডিভাইডেড বাই 2, তার মানে 66.5, এইটাই হয়ে যাবে আমাদের অ্যাকচুয়াল অ্যান্সার। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে অঙ্কগুলো করলাম। এর পরের অঙ্কটা নিয়ে আমি আসছি। বন্ধুরা আমরা আমাদের তৃতীয় অঙ্কে চলে এসেছি। তৃতীয় অঙ্কটা দেখুন কি বলছে, এটা একটা দারুণ অঙ্ক, হোটেল ম্যানেজমেন্ট 2002-তে এসেছিল ওই পরীক্ষায়। বলছে the average of 20 numbers is 0, অর্থাৎ 20টা সংখ্যার গড় হচ্ছে 0। এবার বলছে of them at the most how many may be greater than 0। এখানে অপশান দিয়ে দিয়েছে 0, 1, 10 আর 19। তাহলে অপশানগুলো আমরা আগে লিখে নিই এখানে 0, 1, 10 আর 19। আচ্ছা, তো আবার আমরা একটু অঙ্কটা পড়ে নিই। বলছে যে the average of 20 numbers is 0, তার মানে কি, মানে সংখ্যা আছে হচ্ছে, নাম্বার আছে হচ্ছে 20টা, ঠিক আছে, আর তাদের মধ্যে যে অ্যাভারেজটা, সেই অ্যাভারেজটা বলে দিয়েছে যে 0। ওকে, এবার বলছে তাহলে ম্যাক্সিমাম কতগুলো ধনাত্মক সংখ্যা থাকতে পারে। অ্যাভারেজ হচ্ছে 20, ম্যাক্সিমাম কতগুলো ধনাত্মক সংখ্যা থাকতে পারে।
তাহলে দেখুন একটা জিনিস পরিষ্কার, যখন অ্যাভারেজটা শূন্য তাহলে আমরা টোটাল নাম্বারের যে যোগফলগুলো বা টোটাল যেটা আমরা অ্যাকচুয়ালি কি জানি যে অ্যাভারেজকে যদি সংখ্যার যে সংখ্যা মানে কতগুলো সংখ্যা আছে সেটা দিয়ে যদি গুণ করি তাহলে আমরা কি পাবো, টোটাল নাম্বারটা পেয়ে যাব। তাহলে টোটাল নাম্বারটা কি না 20 ইন্টু 0 অর্থাৎ 0, তাই তো? তার মানে দেখুন আমরা যে 20টা নাম্বার পাচ্ছি, যে 20টা নাম্বার আছে, এই 20টা নাম্বারকে যদি যোগ করি তাহলে সেই সংখ্যাটা আসছে 0, তাই তো? মানে ধরুন এরকম আছে যে -1, -2, -3 এরকম করতে করতে কিছুটা গেছে, আবার +1, +2, +3 এরকম করতে করতে কিছুটা গেছে। তাহলে এরকম করে যোগফলটা আলটিমেটলি 0 এসছে। তাহলে এবার প্রশ্নটা করেছে at the most, at the most মানে ম্যাক্সিমাম কতগুলো সংখ্যা পজিটিভ বা ধনাত্মক হতে পারে। দেখুন আমরা যদি এরকম করি যে প্রত্যেকটা নাম্বার ধরুন পজিটিভ আছে, ধরুন 1 থেকে 19 অবধি পজিটিভ আছে, মানে 19টা নাম্বার আমাদের পজিটিভ। আর যদি আমরা এই এতগুলো নাম্বারকে যদি যোগ করে যে সংখ্যাটা পাই, যদি 1 + 2 + 3 করতে করতে আপ টু যদি 19 অবধি যদি যোগ করি, যে নাম্বারটা পাই এই নাম্বারটার সঙ্গে যদি আমরা সিমিলার নাম্বার নেগেটিভ নাম্বার যদি অ্যাড করে দিই বা যোগ করে দিই, তাহলেই তো যোগফলটা 0 চলে আসে, তাই না? দেখুন আমরা এক্সাম্পল নিয়ে নিচ্ছি যে এই 1 থেকে ধরে নিন 19 অবধি আমরা যোগ করব। তো এটা তো আপনারা যোগ করতেই পারেন, 1 + 2 + 3 + 4 + 5 + 6 + 7 করতে করতে আমরা যদি যাই, তাহলে প্রথম 19টি স্বাভাবিক সংখ্যা, প্রথম 19টি স্বাভাবিক সংখ্যার যদি গড় আমরা পাই কত পাবো না, যত সংখ্যা থাকে তার সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ, আমি প্রথমেই শেখালাম। তো প্রথম 19টি স্বাভাবিক সংখ্যার গড় আমরা কত পাবো, 19 + 1 যোগ 2 তার মানে ভাগ 2, তার মানে কত 20 ভাগ 2 তার মানে কত 10। তাহলে প্রথম 19টি সংখ্যার গড় হচ্ছে 10, তাহলে প্রথম 19টি সংখ্যার মোট সংখ্যা কত, 19 ইন্টু 10 অর্থাৎ 190। তার মানে দেখুন আমরা যদি এরকম পাই যে প্রথম 19টা সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 করে 19 অবধি, আর শেষ সংখ্যাটা হচ্ছে -190। তাহলে যদি আমরা সবগুলোকে যোগ করি তাহলে আলটিমেটলি কত পাবো না, সবসময় পাবো হচ্ছে এটার সঙ্গে যদি আমরা 190 যদি যোগ করি তাহলে সবসময় পাবো হচ্ছে 0। তাহলে এই রকম ধরনের যে অঙ্কগুলো থাকবে, অর্থাৎ যতগুলোই সংখ্যা থাকবে না কেন, যদি এখানে আমার 100টাই সংখ্যা থাকবে না কেন, আর যদি অ্যাভারেজ যদি 0 হয়, আর যদি চাই যে অ্যাট the most অর্থাৎ ম্যাক্সিমাম কতগুলো সংখ্যা পজিটিভ হতে পারে, বা যদি ম্যাক্সিমাম কতগুলো সংখ্যা নেগেটিভ হতে পারে, এই ধরনের অঙ্কগুলো যদি থাকে তাহলে যেটা ম্যাক্সিমাম ভ্যালু থাকে সেই ভ্যালুটাই আমরা কিন্তু বসিয়ে দিতে পারি। তার কারণ আমরা যদি 1 লক্ষটাও সংখ্যা নিই না কেন, ধরুন 1 লক্ষই হলো যোগ করে, তাহলে ঠিক তার আগের সংখ্যাটা আমরা পেয়ে যাব। বা যদি আমি আর একটা সংখ্যা নিয়ে নিই যেটা কিনা নেগেটিভ সংখ্যা, নেগেটিভ 1 লক্ষ, তাহলে যোগ করলে পুরোটা কিন্তু 0 হয়ে যায়। তাহলে এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন যখন এরম টাইপের অঙ্ক পাবেন, অ্যাট the most মানে ম্যাক্সিমাম কতগুলো নাম্বার পজিটিভ হতে পারে, ম্যাক্সিমাম কতগুলো নাম্বার নেগেটিভ হতে পারে, ম্যাক্সিমাম যে অপশানটা থাকবে, সব থেকে বেশি যে অপশানটা থাকবে সেই অপশানটাই কিন্তু হবে আপনাদের অ্যান্সার। বন্ধুরা, আজকে আমরা ফোর্থ অ্যান্ড ফাইনাল অঙ্ক নিয়ে চলে এসেছি এবং এটাই আজকের এপিসোডের আমাদের শেষ অঙ্ক। তো এই অঙ্কটা একটু পড়ছি শুনুন। বলছে find the average of all the numbers between 6 and 34 which are divisible by 5। অর্থাৎ কি বলছে, 6 থেকে 34 অর্থাৎ 34-এর মধ্যে যে কটা সংখ্যা 5 দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলোর অ্যাভারেজ জানতে চেয়েছে। তাহলে 6 থেকে 34-এর মধ্যে 5 দ্বারা বিভাজ্য কী কী আছে? 10, 15, 20, 25, 30, তাই তো? তাহলে এই সংখ্যাগুলোর গড় বার করতে বলেছে। দেখুন আমরা গ্যাপগুলো দেখবো, সব 5 করে আছে, 10, 15, 10 থেকে 15 5, 15 থেকে 20 5, 20 থেকে 25 5, 25 থেকে 30 5। তাহলে আলটিমেটলি সংখ্যা কটা আছে? 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। তাহলে দেখুন আমরা এর অ্যাভারেজ এক নিমেষে দেখেই বলে ফেলবো কি, জাস্ট মাঝের নাম্বারটা অর্থাৎ 20 হচ্ছে এর গড় সংখ্যা। তো এই হলো আজকের ভিডিও। আমরা নেক্সট দিন আবার অ্যাভারেজের উপর অঙ্ক করব, অ্যাভারেজের আরও কিছু প্রবলেমস করব এবং আপনাদেরকে আরও কিছুভাবে গাইড করার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আপনারা কমেন্টে জানাবেন বুঝতে পারলেন কি পারলেন না, কোন জায়গায় অসুবিধা হলো যদি আপনি কমেন্ট করে জানান, অবশ্যই আমরা পরের ভিডিওতে বা কোনো একটা সময় এসে একটা সাম আপ করে আপনাদের প্রবলেমগুলো নিয়ে সেটাকে সলিউশন করে দিতে পারবো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই, টাটা।